আসসালামু আলাইকুম, Anas Fashion Bd-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের জন্য কাজ করা কিছু থ্রি পিস নিয়ে আসছি। এগুলো হচ্ছে বিবেকের ডিজাইন। হ্যাঁ, এগুলো প্রতিটা হচ্ছে বিবেকের ডিজাইন থাকবে। একটা একটা করে প্রতিটা ডিজাইন দেখায় দিব। মোট হচ্ছে আপনার দশ নয়টা ডিজাইন আছে, দুইটা রেটের। হ্যাঁ, আমার হাতে যেগুলো থাকতেছে এটা এক রেটের, এটা এক রেটের। কিছুক্ষণ পরে প্রাইসটা বলে দিব। প্রাইসগুলো একদম কম থাকবে। প্রাইসগুলো কাজ করা কাজ করা থ্রি পিস হিসাবে দামগুলো একদমই কম থাকবে এবং এগুলো ডিজিটাল প্রিন্ট করা থাকবে। হ্যাঁ, একটা একটা করে প্রতিটা ডিজাইন দেখাই দিব আপনাদেরকে। এটা হচ্ছে জামাটা। হ্যাঁ, কিন্তু খুবই সুন্দর কাজ করা পাবেন। হ্যাঁ, সুতার সাথে হচ্ছে হালকা সিকোয়েন্সের কাজ করা থাকবে। যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা। হ্যাঁ, এটা হচ্ছে ব্যাক পার্টটা। হ্যাঁ, এটা হচ্ছে ব্যাক পার্টটা, এটা হচ্ছে আমার ফ্রন্ট পার্টটা। কাজটা দেখেন কতটা সুন্দর এবং কাজের ফিনিশিং খুবই সুন্দর, খুবই সুন্দর। কাপড়টা আছে গ্লোসি কটন এবং কাপড়ের ফিনিশিং, কাজের ফিনিশিং মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা হচ্ছে সালোয়ারটা, এটা আড়াই গজের সুতি সালোয়ার পাবেন এটার সাথে। এবং এটার সাথে ওড়নাটা হচ্ছে এটা দেখেন, এগুলা কিন্তু সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে ওড়নাটা, এটা ওড়নাটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এবং ওড়নাটা তো কিন্তু সেম সুতোর কাজ, সুতার সাথে জরি কাজ করা থাকবে, হ্যাঁ, সিকোয়েন্সের কাজ করা থাকবে। সিকোয়েন্সটা কিন্তু একদম জিরো সিকোয়েন্স, হ্যাঁ, এটা কারো শরীরে লাগবে না, আপনার জামা নষ্ট হবে না, ওড়না নষ্ট হবে না, একদম জিরো সিকোয়েন্স। এটা হচ্ছে সৌন্দর্য দেখা যাবে, বাট কোনো ক্ষতি হবে না। এটা সিকোয়েন্সের দ্বারা জামা নষ্ট হবে, ওড়না নষ্ট হবে এরকম না। দাম থাকবে হচ্ছে আজকের জন্য মাত্র বারোশো টাকা করে। হ্যাঁ, বিবেকের ড্রেস মাত্র বারোশো টাকা করে দিচ্ছি। বিবেকের ড্রেস মাত্র বারোশো টাকা করে দিচ্ছি। দ্রুত অর্ডার করতে হবে, একদম সীমিত আছে, দ্রুত খুব দ্রুত অর্ডার করে অর্ডার করতে হবে। হ্যাঁ, আপনার ফোন নাম্বার ঠিকানা দিয়ে খুব দ্রুত অর্ডার করতে হবে। তিনটা কালার, তিনটা কালারই খুবই সুন্দর। প্রথমটা দেখালাম হালকা বেগুনি কালার। হ্যাঁ, এটা হচ্ছে হালকা সিভিট কালার। হ্যাঁ, ডিজাইনটা শুধু একবার দেখেন, অসম্ভব সুন্দর ডিজাইন, একদম নিউ ডিজাইন। হ্যাঁ, মাত্রই আসছে এগুলো। যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, কাজটা দেখেন খুবই সুন্দর। ক্যামেরাতে কাজটা বোঝা যায় কিনা জানি না। এবং ব্যাক পার্টটা দেখেন অসম্ভব সুন্দর। হ্যাঁ, এবং হাতার কাপড় কিন্তু সম্পূর্ণ আলাদা দেওয়া থাকবে। এবং ফ্রি সাইজ কাপড়, ফ্রি সাইজ কাপড় মন মতো বানিয়ে নিতে পারবেন। হ্যাঁ, কাপড়ের কোয়ালিটি মাশাআল্লাহ খুবই ভালো থাকবে। হাতে পাওয়ার পর টাকা উসুল হয়ে যাবে এতটুকু বলতে পারি। এগুলো হচ্ছে মার্কেটে যদি আপনি যান চোদ্দোশো পনেরোশোর নিচে কেউই আর সেল করবে না এগুলো। হ্যাঁ, কারণ দোকান ভাড়া আছে, স্টাফ খরচ আছে। শুধু আমরা অনলাইনে বিক্রি করে বিদায় হচ্ছে এটা হচ্ছে বারোশো টাকা করে দিতে পারছি। হ্যাঁ, বিবেকের ডিজাইন। হ্যাঁ, এ কিন্তু বিবেকের ড্রেস। হ্যাঁ, ওনারা দেখেন এই কাপড়গুলো খুবই সফট এবং প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। হ্যাঁ, খুবই সফট এবং প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, হালকা সিবিট কালার। দুটো স্ক্রিনশট দিতে হবে, স্ক্রিনশট দিয়ে আপনার ফোন নাম্বার ঠিকানা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। হ্যাঁ, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। ঢাকার বাইরে নতুন কাস্টমার হলে অবশ্যই একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করতে হবে। হ্যাঁ, পুরান কাস্টমার হলে লাগবে না। তিনটা কালার, তিনটা কালার খুবই সুন্দর এবং কাপড়গুলো এতটা সফট আর প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। হ্যাঁ, এগুলা কিন্তু আপনি যেই কোনো জায়গায় পরে যেতে পারবেন। হ্যাঁ, এগুলো যেই কোনো জায়গায় আপনি পরে যেতেন। কাজটার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, আর সম্পূর্ণ কিন্তু ডিজিটাল প্রিন্ট করা থাকবে। হ্যাঁ, এটা সৌন্দর্যটা কিন্তু আরো বেড়ে গেছে কাপড়ের পাশাপাশি হচ্ছে কাজের যে কোয়ালিটি এবং প্রিন্টটা থাকছে হচ্ছে সম্পূর্ণ কিন্তু ডিজিটাল প্রিন্ট। হ্যাঁ, অন্য লেভেলের সুন্দর। এগুলা সেম টু সেম একদম যে ইন্ডিয়ান আপনার হচ্ছে বিবেক যেরকম হয় ওরকমই আছে। হ্যাঁ, এটা শুধু আমাদের দেশে তৈরি হয়, ওটা হচ্ছে আপনার ইন্ডিয়াতে তৈরি হয়। যেটা ইন্ডিয়াতে তৈরি হয় ওইটা আপনারা সবাই জানেন পঁয়ত্রিশশো চার হাজার টাকা লাগে, ওটা অনেকেই কিনতে পারেন না। তাদের জন্য হচ্ছে আমাদের দেশি ভালো মানের, মানে ভালো মানের একদম প্রিমিয়াম কোয়ালিটির, হ্যাঁ অল্প বাজেটে প্রিমিয়াম কোয়ালিটির হচ্ছে সেম দেখতে, শুধু কাপড়টা একটু ইন্ডিয়ার সাথে একটু কাপড়টা আলাদা, এই পার্থক্য, মানে ডিজাইন, প্রিন্ট, কাজের কোয়ালিটি একদম সেম। হ্যাঁ, পুরো কিন্তু ইন্ডিয়ার মতো থাকবে। হ্যাঁ, এটা কিন্তু অনেকে ইন্ডিয়ান বলেও বিক্রি করে, আমরা করি না, যেটা আছে সেটাই বলে সেটাই বলে দিব। হ্যাঁ, দাম থাকবে হচ্ছে মাত্র বারোশো টাকা করে প্রিমিয়াম কোয়ালিটির বিবেকের ড্রেস। হ্যাঁ, এই ডিজাইনটা দেখানো শেষ। হ্যাঁ, এই ডিজাইনটা দেখানো শেষ। এটা আর একটা ডিজাইন, এটাও বারোশো থাকবে। হ্যাঁ, এই ডিজাইনটাও বারোশো করে থাকবে। খুবই সফট এবং পিওরের পিওর সুতির উপর আছে। হ্যাঁ, ফ্রন্ট পার্টটা হচ্ছে কাজটা দেখেন কতটা সুন্দর, এই কাজটা দেখেন একবার মাশাআল্লাহ খুবই সুন্দর, কিন্তু প্রিন্টটা অসম্ভব সুন্দর। হ্যাঁ, ব্যাক পার্টটা হচ্ছে এটা, এখানে হচ্ছে বিবেক লেখা থাকবে। হ্যাঁ, এখানে হচ্ছে বিবেক লেখা থাকবে সুন্দর করে। এগুলো হচ্ছে বিবেকের ডিজাইন। হ্যাঁ, অসম্ভব সুন্দর। এবং এই বারোশো টাকা রেঞ্জে এইটা বেস্ট, মানে কাজ করা এতটা প্রিমিয়াম কোয়ালিটির কাপড় এই দামে খুব একটা পাওয়া যায় না, মানে পাওয়া যায় প্রিন্টের পাওয়া যায় ভালো মানের কাপড়, বাট কাজ করা প্রিমিয়াম কোয়ালিটির কাপড় খুব একটা বারোশো টাকা এই রেঞ্জে কিন্তু পাওয়া যায় না। তো যা লাগবে দ্রুত হচ্ছে স্ক্রিনশট দিয়ে হচ্ছে অর্ডার ডান করে নিয়ে নিতে হবে। হ্যাঁ, ইউটিউব থেকে যারা দেখবেন আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে যোগাযোগ করতে পারবেন। হ্যাঁ, বারোশো করে দাম থাকবে হচ্ছে বারোশো করে। আর আমাদের এখানে যেগুলো দেখতেছেন এগুলোর দাম থাকবে হচ্ছে এগারোশো করে। হ্যাঁ, যেটা যে দাম আছে ওই দামই থাকবে। হ্যাঁ, যেটা যে দাম বলে দিব ভিডিওতে ওই দামই হচ্ছে নিতে হবে আপনাদেরকে। দামাদামি করলে আপনারাও নিতে পারবেন, আমরাও সেল করতে পারবেন। এই কালারটা দেখেন, জলপাই কালার, মাশাআল্লাহ খুবই খুবই সুন্দর কালার। এবং এই দামে দিয়েছি এই ড্রেস, হাতে পাওয়ার পর সবাই খুশি হয়ে যাবেন, এতটুকু বলতে পারে। হ্যাঁ, হাতে পাওয়ার পর যেই কেউ খুশি হয়ে যাবেন। হাতাটা হচ্ছে এটা, কারণ খুবই কিন্তু সফট এবং প্রিমিয়াম কোয়ালিটির কাপড় এবং কাজের ফিনিশিং খুবই সুন্দর। হয়তো বা ভিডিও দেখে বুঝতে পারবেন না অনেকে, বা যারাই অর্ডার করবেন টাকা উসুল হয়ে যাবে এতটুকু বলতে পারবো। মানে যারাই অর্ডার করবেন টাকা উসুল হয়ে যাবে ইনশাআল্লাহ।
ওড়নাটা দেখেন কত বড়, অনেক বড় ওড়না। হ্যাঁ, ওড়নার সাইজ নিয়ে কারো টেনশন করতে হবে না, ওড়না অনেক বড় এবং ওড়নাতেও কিন্তু কাজ করা থাকবে। ওড়নাতেও কিন্তু খুব সুন্দর সুতার সাথে হচ্ছে হালকা সিকোয়েন্সের কাজ করা থাকবে এবং সিকোয়েন্সটা হচ্ছে জিরো সিকোয়েন্স। এটা আপনার জামার সাথে ওড়না লাগবে না, ওড়নার সাথে জামা লাগবে না, হ্যাঁ, গাও চুলকাবে না। হ্যাঁ, দ্রুত স্ক্রিনশট দিতে হবে, দ্রুত স্ক্রিনশট দিতে হবে। পাঁচটা ডিজাইন দেখাই দিলাম হচ্ছে বারোশো করে, কেউ দামাদামি করবেন না, ভিডিওতে যেই দাম যেটা বলে দিব ওই দামই হচ্ছে আপনাদেরকে নিতে হবে। হ্যাঁ, এগুলো হচ্ছে এগারোশো করে। হ্যাঁ, এই চারটা ডিজাইন আছে, এই চারটা ডিজাইন হচ্ছে এগারোশো করে। হ্যাঁ, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করতে হবে। হ্যাঁ, ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, কাজটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর এবং কালারটা মেরুন কালার, অসম্ভব সুন্দর একটা কালার। ব্যাক পার্টটা হচ্ছে এটা, দ্রুত দেখাই দিচ্ছি আপনাদেরকে। হ্যাঁ, যত দ্রুত সম্ভব আপনাদেরকে দেখাই দেবো। ভিডিওটা আজকে বেশি একটা বড় করবো না। সালোয়ারটা হচ্ছে এটা, এটা আড়াই গজের সুতি সালোয়ার পাবেন এটার সাথে। হ্যাঁ, এটা ওড়নাটাও কিন্তু মাশাআল্লাহ কাজ করা পাবেন। এটার দাম একশো টাকা কম, বাট এটাও কিন্তু জামায় কাজ করা, অন্যও কাজ করা। হ্যাঁ, এটা জামাও কাজ করা পাবেন, অন্যও কাজ করা, অন্যও কিন্তু খুব সুন্দর কাজ করা থাকবে আপনাদের জন্য। হ্যাঁ, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে হচ্ছে আমাদের ইনবক্সে হচ্ছে যোগাযোগ করতে হবে। হ্যাঁ, দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিতে হবে। এইটার কালারটা দেখেন, একদম একটা ইউনিক কালার। হ্যাঁ, এটার কালারটা দেখেন মাশাআল্লাহ খুবই খুবই ইউনিক কালার। কারো যদি ভিডিওতে দেখে বুঝে বুঝতে কোনো রকম অসুবিধা হয় আমাদেরকে বললেই হবে, আমরা পিকচার দিয়ে দিব আপনাকে ড্রেসের। হ্যাঁ, কারো যদি কালার বা ডিজাইন দেখে বুঝতে কোনো সমস্যা হয় আমাদেরকে বলবেন, আমরা পিকচার দিয়ে দেবো। এটা আড়াই গজের প্রিমিয়াম কোয়ালিটি সুতি সালোয়ার পাবেন। হ্যাঁ, এইটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা দেখেন, ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর কাজ করা থাকবে এবং কাজের ফিনিশিং মাশাআল্লাহ খুবই ভালো থাকবে এবং অনেক বড় একটা ওড়না পাচ্ছেন এটার সাথে। হ্যাঁ, অনেক বড় একটা ওড়না পাচ্ছেন আপনার এটার সাথে। তো যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে হচ্ছে যোগাযোগ করতে হবে। হ্যাঁ, দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যার যেটা লাগবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই কালারটা দেখেন, আজকের ডিজাইন এবং কালার মাশাআল্লাহ প্রতিটা ডিজাইন এবং কালার খুবই সুন্দর কিন্তু আজকের ডিজাইনগুলো এবং কালারগুলো। ব্যাক পার্টটা হচ্ছে এটা, হ্যাঁ, এবং হাতা কিন্তু আলাদা থাকবে, হাতা কিন্তু আলাদা থাকবে, সম্পূর্ণ ফ্রি সাইজ কাপড়, জামার কাপড় সালোয়ারের কাপড় সম্পূর্ণ ফ্রি সাইজ কাপড়, আপনি আপনার মন মতো বানিয়ে নিতে পারবেন। হ্যাঁ, সালোয়ারটা হচ্ছে এটা, আড়াই গজ সালোয়ারের কাপড় থাকবে, পিওর সুতি থাকবে। হ্যাঁ, এইটা হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর ওড়না। এবং ওড়নাটা পুরোটা ওড়না জুড়ে কিন্তু সুতোর সাথে হচ্ছে জিরো সিকোয়েন্সের কাজ করা থাকবে। হ্যাঁ, পুরো ওড়নাটা জুড়ে হচ্ছে সিকোয়েন্সের সাথে হচ্ছে সুতার সাথে হচ্ছে জিরো সিকোয়েন্সের কাজ করা থাকবে। ড্রেসটা কিন্তু দেখতে খুবই সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর ড্রেস। এই ড্রেস পরে কিন্তু আপনি যে কোনো জায়গায় যেতে পারবেন। এই ড্রেস পরে আপনি আল্লাহর রহমতে যে কোনো জায়গায় যেতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না ইনশাআল্লাহ। এটা হচ্ছে লাস্ট ডিজাইন, হ্যাঁ এগারোশো করে থাকবে। এই চারটা হচ্ছে লাস্ট, শেষে যে চারটা দেখাচ্ছি এই চারটা হচ্ছে আপনার এগারোশো করে। হ্যাঁ, প্রথমে যে পাঁচটা দেখাচ্ছি দাম হচ্ছে বারোশো করে। হ্যাঁ, ভিডিওতে দাম বলে দিয়েছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। হ্যাঁ, ব্যাক পার্টটা হচ্ছে এটা, হ্যাঁ ব্যাক পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা। এটাও কিন্তু খুবই গর্জিয়াস একটা কাজ পাচ্ছেন। সাথে সালোয়ারটা হচ্ছে এটা, হ্যাঁ পিওর সুতি সালোয়ার থাকবে, আড়াই গজ সালোয়ারের কাপড় থাকবে। তা ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর ওড়না, এবং পিওর কাজের ফিনিশিংটা দেখেন খুবই খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন এবং কাজের ফিনিশিংটা খুবই অনেক সুন্দর সুন্দর কাজের ফিনিশিং পাচ্ছেন। হ্যাঁ, দাম থাকছে হচ্ছে লাস্টে যে চারটা দেখাচ্ছি এই চারটা হচ্ছে এগারোশো করে। প্রথমে হচ্ছে যে পাঁচটা দেখাইছি আপনাদেরকে ওগুলোর দাম থাকবে হচ্ছে বারোশো করে। হ্যাঁ, যার যার লাগবে দ্রুত নিয়ে নিতে হবে। হ্যাঁ, দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে হচ্ছে যোগাযোগ করবেন। যারা ইউটিউবতে দেখবেন তারা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।